নমস্কার আপনারা দেখছেন ভিশন প্লাস নিউজ সঙ্গে রয়েছে আমি দিশা গতকাল একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ছিল কারণ কাল ছিল শহীদ দিবস পাশাপাশি এই দিনটি বিজেপি বা গেরুয়া শিবিরের জন্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন ছিল কারণ বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর ডাকে আয়োজন করা হয়েছিল উত্তর কন্যা অভিযান আর সেই জন্যই কিন্তু উত্তরবঙ্গে গতকাল উপস্থিত ছিলেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এবং সেই উত্তরকাণ্ড অভিযান থেকে ফিরে আজ সংবাদমাধ্যমের মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দল এক গুচ্ছ বার্তা রাখলেন পাশাপাশি সেই ঘটনাস্থলে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে বা শাসক দলকে কটাক্ষ করতে তিনি কিন্তু এক চুলো পিছু হাঁটলেন না এছাড়া সংবাদ সামনে তিনি কি কি বার্তা রাখলেন তাই তুলে ধরবো আপনাদের সামনে মুখ্যমন্ত্রী বলছেন দুর্গাঙ্গন করবেন প্রধানমন্ত্রী যে জয় মা বলেছিলেন বলছেন ভোট আসলে একটু মা কালী মা জানে না জানে না হিন্দুদের কোনো ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয়নি আর সংবিধানও পারমিট করে না কোনো ধর্মের কোনো মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না তিনি সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়েন

এতগুলো জেলা এত বিরাট এলাকা কেন করবেন নিশ্চয় করবেন অন্য কর্মসূচিকে ব্যাহত না না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ হরতাল করতে আর আমাকে এইটটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নো সিটিং অপোজিশন লিডার এবং বিজেপিকে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে 86 বার বিতৃত হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে করতে আ মাস ছয়ে গেছেন আরো বার অভিযুক্ত হন বলুন আমি আমার ফাইটেটাই 77 বার তো ঘাটালে পাওয়া যায়নি দেখকে ঘাটালে পাওয়া যায় না ঘাটালে ডুবে আছে এতটা ঘাটালে লোক জিজ্ঞেস না দেখকে কালকে হয়েছে ইংলায় একটা পোশনের লুট হয়েছে ঘাটাল দাসপুরের অনেক গীত তাকে ভোট দিয়েছে অন্যায় ভাষার লোকরাও ভোট দিয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করে কোনলা ভাষার বাংলা ভাষার বাংলা ভাষা রক্ষা করার উনিকে কে সেই হকদারি দিয়েছে দেয়নি যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ ভাই আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার ছিলেন লেট বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো হাত রয়েছে তিনি বলতে আমি মন্তব্য করব উনি হেলথ গ্রাউন্ড দেখে বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেেন্ট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিয়ে আপনারা বলছেন যে 17 লাখ রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে 45 লক্ষ রোহিঙ্গা আছে তাই ও মাঝ यात কোথায় আপনাদের বাকিদের পের কোথায় এখন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনো দিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় যে শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলি কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু হাজার সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয়র কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে